আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোড সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া তিন নম্বর হচ্ছে উইজডম ড্রিভ মাইন্ডসেট উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা কি জ্ঞান আর কমন সেন্স দুইটা একসাথে হইলে ওইটার প্রজ্ঞা বলে ওয়েন দ্য নলেজ অ্যান্ড কমন সেন্স জয়েন টুগেদার ইট রিফ্লেক্টস অ্যাজ উইজডাম আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হইলে ওইটা উইজডাম হয়ে যায় রস ইসলাম ছিলেন প্রজ্ঞায় সমৃদ্ধ এক মননের অধিকারী ওনার সব কিছুতেই প্রজ্ঞা ছিল হুইজডম ইন গিভ ইন অ্যাডভাইস উপদেশ দেয়ার সময় ছিল হুইজডাম ইন পলিসি মেকিং পলিসি মেকিংয়ের সময় সেখানে প্রজ্ঞা ছিল হুইজডাম ইন অ্যাকশন স্ট্র্যাটেজিক প্ল্যান কোন স্ট্র্যাটেজিক প্ল্যানের ক্ষেত্রে প্রজ্ঞা ছিল রাসুস ইসলাম একই প্রশ্নের উত্তর এক একজনকে এক একভাবে দিতেন অনেক সাহাবারা জিজ্ঞেস করতেন যে আল্লাহ একই প্রশ্ন একে বললেন এইটা ওরে বললেন ওইটা ওরে বললেন আর একটা এটা কেন তো রাসু ইসলাম বললেন যে আমি জানি ওর কিসে ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক একভাবে ক্লারিফাই করেছি আল্লাহ একবার দিস ইজ কল উইজডম আচ্ছা উইজডম রাসুল সাল্লাম যে উইজডম ড্রিভেন মাইন্ডসেটের অধিকারী ছিলেন এটার কয়েকটা এক্সাম্পল আমরা সিরাত থেকে দেখি মক্কা বিজয় হয়েছে কত হিজড়িতে অষ্টম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হল তখন রাসুল সাহাশ্লাম আম্মাজান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়েশা লাউলা হাদাসা তু আহদি কৌমি বিল কুফরি তা যে আলতুহা আলা আসাসি ইব্রাহিম আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেও সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এই জন্য না ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কোয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গ আকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কয়ার চতুর্ভুজ কিন্তু সৈয়দানা ইব্রাহিম আলহ ইসালাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল র্যাক্ট্যাঙ্গেল ইয়া র্যাক্ট্যাঙ্গেল ছিল মানে আয়তাকৃতির ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এরকম ছিল এরকম লম্বা কাবা ঘর ছিল আয়তাকৃতির কিন্তু এখন এটা কমে স্কয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করবো না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজরে স্মাইল হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পরা যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল খাবা টু দা ডাইরেকশন অফ কেবলা আপনার কেবলা মুখী হইতে হবে না আপনি তো কেবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বেরোইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে রাসুসাইসলামের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আনহাকে উনি বললেন যে আয়সা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিমের যে বেই যেরকম লম্বা করে শেপ দিতে পারে কিন্তু দিব না কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সে আদি কাবা মোহাম্মদ এই কাবার অপমান করেছে কাবাকে ভুলুণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে এই জন্য আমি করলাম না দিস ইজ কল উইজডম এটাকে কি বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাত থেকে রাসুসাহ ইসলামের যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা এবং রিনোভেশন শেষে আবার হাজরা আসোয়াদকে তার জায়গা মতো মানে ব্ল্যাক স্টোন যেটাতে চুমু দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজারে আসোয়াদ চিনতে পেরেছেন না ফেলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব মেনটেন করা হচ্ছে ফার্স পর্দার কোনো বালাই নেই পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে গা মিশে যাচ্ছে ধাক্কা ধাক্কি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে মানে ফোকাস ঠিক নাই আর কি কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে তো এই হাজরে আসাদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেব মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিব না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যা আমাদের গোত্র এই ব্ল্যাক স্টোন হাজরে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল আলিহি ওয়া আলিহু তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনা ধরলো রাসুল সাহেব ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বলল আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসুল সাহেব ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারে পারছে পার্সে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরে কে কে রসুসাই ইসলাম চাদরে রেখেছিল কে রসুসাই ইসলাম চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রসুল্লাহ আলাই আলি আসসালাম এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে আমরা যদি তায়েফের ঘটনা দেখি রক্তাক্ত হয়েছেন

কি উইজডম ড্রিভেন ছিলেন উনি উনি বলেন যে আমি আশা করি প্রত্যাশা রাখি দোয়া করি যে ওরা আমাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু ওদের যে নেক্সট জেনারেশন ওরা সাক্ষী দেবে আসাদু আল্লাহ আন্না ও আসাদু ইহাম্মদ এবং তাই হয়েছে এখন তায়েফে যান চারদিক থেকে আল্লাহ আকবর ধ্বনিতে মুখরিত তায়েফ এবং এত চমৎকার শহর এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে সৌদি আরবিয়াতে যারা যায় তায়েফ না গেলে লোকদের ভাল লাগে না ঠান্ডা সবুজ শ্যামল রেইনফল হয় ফলমূল পাওয়া যায় হ্যাঁ আব্দুল্লাবিনা আব্বাস রদুল্লাহ স্মৃতিধন্য মসজিদ আছে অনেকগুলো ইউনিভার্সিটি আছে ইসলামিক ইনস্টিটিউশন আছে এই যে নয়ন তায়েফ এটা রাসুদাহ ইসলামের উইজডমের ফসল ওই দিন যদি রাগের চোটে বলতো যে হ্যাঁ দাও স্ম্যাশ করে দাও তাইলে এই যে যারা শাহাদা পড়েছে ন মুসলিম হয়েছে এটা কিন্তু হতো না তাহলে এটা হচ্ছে রাসুদশাহ ইসলামের প্রজ্ঞার একটা উদাহরণ আর একটা উদাহরণে যাই রাসুজাল যখন আকাবার দ্বিতীয় শপথ করে ফেললেন ইয়াসরিববাসীর সাথে তখনও মদিনা হয়নি তো তখন মদিনাবাসী বলল যে আল্লাহ আপনি তো এখনও হিজরত করবেন না তো আমাদেরকে কোরআন শিখাবে কে সালাদ কে আপনি একজন দায়ী পাঠান আমাদের সাথে একজন টিচার দেন রাসুলাম তখনও মদিনাতে হিজরতে যাননি আমাদের সাথে একজন দায়ী পাঠাবেন তো রাসূস সাসলাম একজনকে দায়ী হিসেবে পাঠিয়েছিলেন বলেন ওই দায়ীর নাম কি কে নাম মোসা আব ইবনা ইবন রমায় রাদ্দুল্লাহ আলা আনহু যিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন উনাকে পাঠিয়েছিলেন দেখেন উনি আউব ও করে পাঠান নাই পাঠিয়েছেন ওমরে ফারুককে রসমান রাদ্দুল্লাহ চালান হু আলী রাদ্দুল্লাহ চালান হু কাউকে পাঠাইছেন কারে পাঠালেন মোসাআকে এর কারণ হচ্ছে উনি দেখতে খুব স্মার্ট ছিলেন খুব ড্যাশিং ফেসের অধিকারী ছিলেন মক্কার এলিট ফ্যামিলির একজন যুবক ছিলেন এবং উনি সবচাইতে দামি দামি পারফিউম কালেক্ট করে ওইটা দিতেন উনি মক্কার কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে লোকজন বসত এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসা আবিবনে অমায়ের সোহান আমরা বাংলায় বলি না যে আগে দর্শনদারী পরে গুণ এই কথাটার সাথে পরিচিত আপনারা আগে দর্শনদারী পরে গুণ বিচারী আল্লাহ তালা এক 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 অবয়বে সৃষ্টি করেছেন ফিল আল্লাহর একটা নাম হচ্ছে তিনি আল মুসাউবের দ্য ডিজাইনার মায়ের গর্ভে থাকতেই আমাদের কার চেহারা কার কণ্ঠস্বর কার স্কিন কালার কে কিরকম হব সব ফিক্স তিনি ঠিক করে দিয়েছেন এটা আল্লাহর দেয়া কিন্তু রাসুস ইসলামের উইজামের ব্যাপার হচ্ছে তিনি আবু বকর রোল উসমান আলী কাউকে চুজ না করে কাকে পাঠালেন যে তাকে দেখলেই সবাই আগে পাগল হয়ে যায় মানে ইমপ্রেস হয়ে যায় হ্যাঁ ফার্স্ট ইম্প্রেশনটা তার খুব ভালো খুব ভালো উনি মুসাহাবিবনে ওমায়েরকে পাঠালেন এবং যেই প্ল্যান সেই কাজ উনি যে পুরো মদিনা কাঁপাই ফেলছেন মার্শাল মদিনার ঘরে ঘরে উনি ইসলামের বার্তা পৌঁছে দিয়েছেন এবং স্বয়ং রাসুল ইসলামের আগে তিনি মদিনাতে জুমার নামাজ পড়েছিলেন কারণ জুমার বিধান আসছে কিন্তু মক্কা এমন একটা ল্যান্ড যেখানে আবশ্যক হয় নাই চারদিকে তো জুমা কুফুর ইসলাম লোক পাঠিয়েছেন যে জুমার বিধান এসছে মুসাব তুমি কিন্তু মদিনায় যারা আছে তাদেরকে নিয়ে জুমা পরে ফেলো তো মুসাব রদুল্লাহ তালু স্বয়ং রসুল্লা ইসলামের আগে রাসুলাহ ইসলামের পারমিশন নিয়ে মদিনাতে জুমা কায়েম করে ফেলছে হ্যাঁ ওয়া হিউ অব্য হ্যাঁম দেখেন উইজডম ড্রিভেন ফার্সনালিটির অধিকারী ছিলেন প্রজ্ঞার অধিকারী ছিলেন অন্য কাউকে পাঠাননি কাকে পাঠিয়েছেন মোসাবি মেহামায় তাহলে উনি যেই কাজটাই করতেন যেটা বলতেন যেটাতে অ্যাঙ্গেজ হতেন এর নেপথ্যে প্রজ্ঞা ছিল কি ছিল ভাই উইজডম ছিল আল্লাহ যেন সেই উইজডম আমাদেরকে দান করেন আল্লাহ যেন সেই প্রজ্ঞা দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেন আমরা সবাই পড়ি আমিন চার নাম্বার হচ্ছে রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট মানে রাসুজা ইসলাম সংস্কারবাদী ছিলেন আর কি ভুল ভাল দেখলে রিফর্ম করতেন ইস্লাহ করতেন সংস্কার এখন তো ওই যে অনেকগুলো সংস্কার কমিটি হলো দেখলাম বাংলাদেশে খুব সুন্দর বিভিন্ন বিষয়ে সংস্কার হচ্ছে এবং স্বাধীনতার পরে আমাদের বয়স তো আর বেশি না মানে সব দলের লোকেরা মিলে একসাথে এরকম বসা এরপর রাষ্ট্রীয় ইস্যু নিয়ে ডিসকাস করা এরপর মাঝে মাঝে আবার ওয়ার্ক আউট করা আবার একটু মিষ্টি ঝগড়া করা আবার একটু ফান করা এই সবকিছুর মধ্য দিয়ে জাতির জন্য ভাবা নতুন নতুন চিন্তা প্রণয়ন দ্যাটস ভেরি গুড আই ডু এপ্রিসিয়েট এটা দরকার এমন বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম ঠিক কিনা বলেন এই যে রিফর্ম হচ্ছে এটা অ্যাপ্রিসিয়েল রাসুজাহ ইসলামের কিন্তু এই রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট ছিল অন্যায় দেখলে ভুলভাল দেখলে অসঙ্গতি দেখলে ইনকানসিস্টেন্সি দেখলে শুধরে দিতেন শুদ্ধাচার অভিযান চালিয়েছেন মক্কাতেও মদিনাতেও রিফর্ম করতেন সব খারাপকে তিনি ভালো দিয়ে পরিবর্তন করে দিতেন আসুন সিরাতের আয়নায় থ্রু দা লেন্স অফ সিরা আমরা দেখি কিভাবে পরিবর্তন করতেন একটা আদা বা হ্যাবিট ছিল তিনি কোনো ব্যক্তির বা কোনো স্থানের কোনো বাজে নাম বা খারাপ নাম দেখলে ওটা ভালো নামে চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনার নাম ছিল ইয়াসিফ কি ছিল ইয়াস্রিফ মানে হচ্ছে প্রতিশোধ বা নিন্দা বা ক্ষোভ বা ভর্ৎসনা সবগুলোই খুব বাজে মিনিং ডেনোট বলেন আমি যেই শহরে হিজরত করব এই শহরের নাম খুব এই শহরের নাম হিংসা এটা হইতে পারে বলেন লা আল হ্যাঁ মার্সি অ্যান্ড ফর ইউনিভার্স করে যাকে আল্লাহ পাঠিয়েছেন উনি যেই শহরে থাকবেন ওই শহরের নাম প্রতিশোধের শহর এটা হবে উনি শহরের নাম চেঞ্জ করে দিলেন উনি শহরের নাম দিলেন মদিনাথুন নবী কে দিলেন মদিনাথুন নবী অথবা ত বা তৈ বা করে দিলেন পরিবর্তন এক এলাকায় যে বিষ্ণু ইসলাম দেখলেন যে গাছপালা হয় না উনি বলেন মসমুহা অর্থ এই জায়গার নাম কি সবাই বলে ইসমুহা গদেরা গদেরা মানে হচ্ছে মেখান লা নাবা তফিহি বলা সাজর এমন জায়গা যেখানে ঘাস লতা পাতা কিছুই জন্মায় না রাসুল ইসলাম বললেন এই জন্যই তো ঘাস জন্মায় না নাম তো রাখছো খুব বাজে একটা নাম রাসুল ইসলাম বললেন আজ থেকে এলাকার নাম গদেরা নয় এলাকার নাম আজকে থেকে খাদেরা কি নাম খাদেরা মানে কি বলেন সবুজ গ্রিন এভারগ্রিন সবুজ শ্যামল এবং রাসুল ইসলাম যখন গ্রিন ল্যান্ড নাম দিয়ে দিলেন এরপর থেকে সবুজ শ্যামল করে আল্লাহ জায়গাটাকে বরকতময় করে দিলেন চেঞ্জিং নেমস এক সুন্দরী নারীকে বললেন মাসমুখি কি নাম বলে আসিয়া আসিয়া মানে অবাধ্য রসুল ইসলাম বললেন তুমি এত সুন্দরী ইউ আর এ বিউটিফুল লেডি আর কি বাজে একটা নাম রেখেছ আসিয়া তুমি আসিয়া কেন হবে আজকে থেকে তোমার নাম জামিলা মানে তুমি সুন্দরী রূপবতী সুবাহান সুন্দর একটা নাম দিয়ে দিলেন এক সাহাবির নাম ছিল হাজান হাজান মানে রাফ এন্ড টাফ রুক্ষ রসুল ইসলাম বললেন না হাজান না তোমার নাম আজকে থেকে সাহাল কি নাম সাহাল সাহাল মানে সহজ উনি বলেন যেদিন থেকে সাহাল রাখছি এর আগ পর্যন্ত নাকি ওনার অসুস্থতা রোগ বালাই একটার পর একটা লেগেই থাকতো যেদিন থেকে সাহাল ওই দিন থেকে উনি বলেন যে আল্লাহ তালা নবীর এই নাম চেঞ্জ করে দেওয়ার বারাকায় আমার পুরো জীবনে সব কাজকে আল্লাহ সহজ করে দিয়েছেন